প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ যে খবর দেখা যাচ্ছে, সতর্ক বার্তা কিন্তু থাকছে। উত্তর বঙ্গোপসাগরে বায়ু বায়ুচাপের যে তারতম্য সেটি বিরাজমান রয়েছে স্থল নিম্নচাপের কারণে, যদিও সেটি দুর্বল হয়েছে, তবে দুর্বল হয়ে ঝাড়খণ্ড এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। তবে এর প্রভাব কিন্তু এখনও উত্তর বঙ্গোপসাগর সহ উপকূলবর্তী এলাকা এবং উত্তর বাংলাদেশের অর্থাৎ ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সমস্ত বিভাগে এর প্রভাব, রংপুর এই সমস্ত বিভাগে কিন্তু থাকবে। এবং এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভালো লাগলে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূল এলাকায় যে স্থল নিম্নচাপটি অবস্থান করছিল সেটি বর্তমানে অনেকটাই দুর্বল হয়েছে এবং এটি ঝাড়খণ্ড এবং বিহার লাগোয়া অঞ্চলে অবস্থান করছে। এটি স্থল নিম্নচাপ হিসেবে অবস্থান করছে, যদিও এটি আজ চব্বিশ ঘন্টার মধ্যে অনেকটাই দুর্বল হয়ে যাবে বলে মনে হচ্ছে এবং মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্য বিরাজ করছে, তাই তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত বন্দরগুলিকে দেখাতে বলা হয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দরগুলিকে। এই কারণে নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। আবহাওয়ার বিস্তারিত যে পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে পাওয়া যাচ্ছে যে এই লঘুচাপের কারণে আজ ষোলোই জুলাই সকাল থেকে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে কখনো কখনো। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হবে তা আমরা সরাসরি ওয়েদার মডেল মানচিত্র যেটা রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব। এই মুহূর্তের যে উপগ্রহ মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে, বর্তমানে লঘুচাপটি এদিকে বিহার ও ঝাড়খণ্ডের এদিকে দেওঘরের আশেপাশের কেন্দ্রস্থলটি অবস্থান করছে, যে স্থল নিম্নচাপের কথা বলা হচ্ছে সেটি, এবং এর প্রভাবে গভীর সঞ্চারণশীল মেঘমালা একইভাবে গতকালের মতোই তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগর থেকে এবং এদিকে সিলেট বিভাগের ওপরে বর্তমানে সিলেট বিভাগ মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের ওপরে কিন্তু এর প্রভাব থাকবে আজ চব্বিশ ঘন্টাতেও। আজ সারাদিনে রংপুর বিভাগে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত আমরা দেখে নেব পূর্বাভাসের মানচিত্র থেকে। ইউরোপিয়ান ওয়েদার মডেলের যে পূর্বাভাস মানচিত্র রয়েছে সেই মানচিত্র অনুযায়ী নিম্নচাপটি এদিকে বিহার এবং ঝাড়খণ্ডের যে গয়া এবং তার আশেপাশে দেওঘরের আশেপাশে দেখা যাচ্ছে। এর প্রভাবে আজ মোটামুটি মধ্যরাত থেকে ভোরের মধ্যে মধ্যরাত থেকে ভোরের মধ্যে, ভোর পাঁচটার মধ্যে রংপুর বিভাগের এদিকে ভুরুঙ্গামারি, লালমনিরহাট, ঘোড়াঘাট, নাগেশ্বরী, রায়গঞ্জ, এদিকে রাজারহাট, উল্লিপুর, রাউমারি, এদিকে যদুরচর, সাদুল্লাপুর এবং বাহাদুরবাদ, এদিকে ঘোড়াঘাট, পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ, বদরগঞ্জ, এদিকে পার্বতীপুর, রংপুর এবং এদিকে সৈয়দপুর, কাহারলে, দিনাজপুর, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, এদিকে পঞ্চগড়, বোদা এর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে এবং জলঢাকা, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ ভোরের মধ্যে, অর্থাৎ আজ ভোরের মধ্যে পাঁচটা থেকে ছটার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা অথবা এই মুহূর্তে হচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া এবং রাজশাহী, এছাড়াও আশেপাশের যে এলাকাগুলি রয়েছে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, নন্দীগ্রাম, সিংড়া, এদিকে পুঠিয়া এবং লালপুর, ভেড়ামারা এই সমস্ত এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়াও লালপুর, ভেড়ামারা এবং এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে কোটচাঁদপুরের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগেও ভোরের মধ্যে ময়মনসিংহ সহ নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ী, বাহাদুরাবাদ, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপে এবং এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, জিয়ানগর, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, গৌরান্দি, মাদারীপুর এবং শিবচর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, ঝিরিঝিরি বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সহ। ভোর পাঁচটা থেকে সকাল আটটা নটার মধ্যে যা দেখা যাচ্ছে খুলনা বিভাগের এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, দামোদা, পাংশা, পাবনা, ভেড়ামারা, লালপুর, ভাঙ্গুড়া, তরস, এছাড়া রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, পঞ্চবিবি, পরশা, গোমস্তপুর, নবাবগঞ্জ, এদিকটায় পশ্চিমবঙ্গের জঙ্গিপুর এবং এদিকে বিরামপুর। এছাড়া রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, পীরগঞ্জ, এদিকে কাহারলে, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, ভুরুঙ্গামারি এবং লালমনিরহাটের অল্প কিছু জায়গায় এবং রংপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। তবে সকাল আটটা থেকে দুপুরের মধ্যে উল্লেখযোগ্যভাবে রংপুরের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এই কয়েকটি, এছাড়া দেবীগঞ্জ এবং এর আশেপাশের এলাকাগুলি যথাক্রমে আতোয়ারি, এদিকে রুহিয়া, বালিয়াদ বালিয়াতগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এবং এদিকে অমরখানা, এদিকে বুড়াবুড়িহাট এই সমস্ত জায়গায় এবং ফাঁসি দেওয়া হাট যেটা রয়েছে, অর্থাৎ পঞ্চগড় এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারলে, সৈয়দপুর, জলঢাকা, দিনাজপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগেও রাজশাহী বিভাগের এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত চলতে থাকবে আজ সকাল থেকে আটটার মধ্যে। পরবর্তী সময়ে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পঞ্চগড়ে থাকছে। এছাড়া বোদার আশেপাশে থাকছে, ঠাকুরগাঁওতে থাকবে আতোয়ারি, রুহিয়া, বালিয়াতগঞ্জ এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বজ্রপাত সহ হতে পারে। এছাড়া এদিকে মহাদেবপুর এবং এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি, দুপুর দুটো থেকে বিকেলের মধ্যে আজ খুলনা বিভাগের কোটচাঁদপুর, দামুড়হুদা, মাগুরা, যশোর, নড়াইল এবং অভয়নগরে হালকা বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গায় থাকছে, খুলনা বিভাগের খুলনা সহ লোহাগাড়া, এদিকে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, বগুড়া, এদিকটায় মহাদেবপুর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে যদি দেখা যায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে, এবং পরবর্তী সময় আগামীকাল মধ্যরাত অর্থাৎ আজ মধ্যরাত থেকে আগামীকাল সতেরোই জুলাই ভোরের মধ্যে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগ, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যেও ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে প্রিয় দর্শক, বৃষ্টিপাত হালকা বৃষ্টিপাত চলতে থাকবে কুড়ি তারিখ পর্যন্ত। তবে তার পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, চব্বিশ পঁচিশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং সাতাশ আঠাশ তারিখে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সারা দেশ জুড়ে মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি, বিস্তারিত চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।